দেশটা যদি স্মার্ট লুডোর মতো হতো। ক্যাপশনটা দেখে হয়তো মাথায় কিছু আসছে না, বুঝতে পারছেন না কিছুই। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা সবাই ছোটোবেলায় ম্যানুয়াল লুডো খেলেছি, বড় হয়ে হয়তো স্মার্ট লুডোর সাথেও পরিচিত হয়েছি। তেমনিভাবে আমিও কিছুদিন আগে বন্ধুদের পাল্লায় পড়ে স্মার্ট লুডো দু একদিন খেলেছি। তো স্মার্ট লুডো খেলতে গিয়ে আমার যে একটা অভিজ্ঞতা হলো যে এখানে কোনো ম্যানুয়াল লুডোর মতো কোনো চুরি বাটপারি নেই। কেউ চাইলেও এখানে কোনো কারচুপি করতে পারে না। ম্যানুয়াল লুডোতে তো দেখছেনই যে কাঁচা গুটিকে পাকিয়ে ফেলা যায়, তারপর ছক্কার গুটিতে অনেক চালাকি করা যায়। তো আমাদের দেশটা তো এইরকমই চলছে আর কি অনেক অনেক ক্ষেত্রে। তো যদি স্মার্ট লুডোতে যেরকম চাইলেও কেউ চুরি বাটপারি করতে পারে না, তো দেশটাও যদি এরকম হয়ে যেত কতই না ভালো হতো।